Good evening friends. তো দেখো এটা হচ্ছে শুক্রবার রাতের ভিডিও। তো তারপর থেকে আমার আর ভিডিও দেওয়া হয় না, মানে এতটাই মানে মানে টেনশানে ছিলাম, তো ওই জন্য তো আর ভিডিও দেওয়া হয়নি। তো দেখো শুক্রবার রাতে এই ঘটনাটা মানে আমাদের মানে ঘটে। তো সেটা দেখো কি অবস্থা, দেওয়ালটার পুরো এখানে একটা সুইচ বোর্ড ছিল, সেটাই পুরো পুড়ে গেছে। আর জল গরম করার মেশিনটা তো আমি কিনেছিলাম, তোমরা সেটা সবাই জানো, সেটা পুড়ে গিয়ে দেওয়ালটা এরকম হয়ে গেছে। এটা শুক্রবার সন্ধ্যাবেলা হয়েছে। তো এতটাই টেনশনে ছিলাম, তারপর থেকে আর ভিডিও আমি করিনি। তো এটা হচ্ছে শনিবার দিন সকাল। তা এত টেনশান হচ্ছে, দেখো আমি তোমরা সবাই জানো আমরা এই বাড়িতে শুধু তিনজনই থাকি। তো ছেলেকে পড়তে দিয়ে এসে তো কী মনে হয়েছে সুইচটা চালিয়ে দিয়ে আমি ছাদে চলে গেছি, আর এসে দেখি ওরকম সুইচ বোর্ড পুরো পুরো অবস্থা। তো মানে মন মেজাজ খুব খারাপ ছিল। তো সেই নিয়েও একটা ভিডিও শ্যুট করেছি, না করলে নয়। তো ঠাকুরের বাসনগুলো সব তুলে দিয়েছি, মানে শনিবার সকালের এটা ভিডিও। তো ঠাকুরের বাসনগুলো তো মেজে রাখতে হবে, নইলে হবে না। তো ওইদিকে হচ্ছে যে একটা পাউডার পাওয়া যায়, কি পাউডারের নামটা আমি ভুলে গেছি বন্ধুরা। তো ওই পাউডারটা দিয়ে ভিজিয়ে রেখেছি। তো এখন যাব নিচে একটুখানি কাজ বাজ সেরে এসে তারপর আবার ঠাকুরের বাসনগুলো এসে মাজবো। তো দেখো এগুলো ভিজিয়ে রেখে গেছিলাম, তো দেখি মাজলে কেমন হয়, তোমাদেরকে রিভিউটা অবশ্যই দেবো, তারপরে বলবো যে তুমিও এটা ট্রাই করো। তো দেখো এক একটা পরিষ্কার হয়েছে। আর এই গ্লাসটা অনেক দিন ধরে পড়েছিল, তো তাই জন্য ভালো পরিষ্কার হয়নি, কিন্তু বাদ বাকি থালা বাটি মানে তারপর দেখো পঞ্চপ্রদীপটা ওইগুলো মোটামুটি ভালোই পরিষ্কার হয়েছে। তো চলো বাসনগুলো ঝটাপট করে মেজে নিই। তো মাজা টাজা কমপ্লিট, এখানে একটুখানি ধুয়ে এখানটায় উবুর করে রেখেছি। আর এই ড্রামের মধ্যে না আমার ঠাকুরের বাসন থাকে, তো ড্রামটাকেও ভালো করে সাবান টাবান দিয়ে ধুয়ে দিয়েছি। দিয়ে কাল পরশু করে বাসনগুলোকে ড্রামের মধ্যে ঢুকিয়ে রাখবো। তো চলো নিচে যাই, এখনও চান টান কিছু হয়নি বন্ধুরা, স্নান টান করবো। তো চলো নিচে যাই আর তোমরা ভিডিওটা দেখতে থাকো।
এখানে যে পরিমাণ জ্বালায় সম্পর্কে তা
তো নিচে এসে ঝটাপট করে রান্না করে নিয়েছি, দিয়ে ছেলেকে আগে খাইয়ে দিয়েছি, এবার আমার খাওয়ার পালা। তো এদিকে আজকে করেছিলাম ভাত, ডাল আর আলু ভাজা। বেশি কিছু করিনি, কেন বেলা ঠাকুরের বাসন মাজতে মাজতে সেই একটা দেড়টা বেজে গেছে। তোমরা তো সবাই জানো ছেলে আবার খিদাও পেয়ে গেছে, ওই জন্য ভাত ডাল আলু ভাজা খেয়েছি দুপুরবেলা। তো সন্ধ্যাবেলা তোমাদের দাদাভাই এসেছিলো, একটুখানি বেরিয়েছিলাম মাসকাবারি মাল তুলতে। তো দেখছি যে নারকেলের জল নড়ছে নাকি। তো তোমাদের দাদাভাইকে কবের থেকে বলছে একটা নারকেল নিয়ে আসো, তো নিয়েই যাচ্ছে না। তো এখানে এই স্টোরে তোমাদের দাদাভাই কাজ করে। তো চলো মাসকাবারি মাল টুকিটাকি নিয়ে নেওয়া হয়ে গেছে।
একটুখানি বাড়ি এসেছি, এসে একটা মানে ছেলের ফটো তোলার ব্যাপার আছে, তো সেটা নিয়ে আবার একটুখানি বেরাবো। তো ছেলেকে ফটো তুলিয়ে নিয়ে তো যাবো ওর একটু বন্ধুর বাড়ি। তো ঘরে থেকে কী করবো, চলো ও বললো চলো একটুখানি আড্ডা মেরে আসি। তো যাবো একটু শ্বশুরবাড়ির পাড়ায়। তো চলো ওর বন্ধুর বাড়ি পৌঁছে গেছি, ফটো ফটো তুলে নিই। তো দেখো ওরা তিনজন কী করছে, আমার ছেলে আর ওর দুই মেয়ে। দেখো তোমরা ভিডিওটা।
কি গেম এটা? এটা তো তোর ফোনেও আছে।
আরে টম টম
টম তো তোর ফোনেও আছে। এটা আমি ডাউনলোড করেছিস।
ছেলেটা নিবি?
একবারও খেলতে দেয় না।
এখন নতুন করে ডাউনলোড করে 2024-এ।
তোর তো ছেলের গেম খেলতে।
হ্যাঁ, তুই ছেলে খেললি।
সেদিনকার ভিডিওটা শেষ করতে পারিনি রাতে বন্ধুরা, তাড়াতাড়ি করে এসে খেয়ে দিয়ে শুয়ে পড়েছিলাম। তো এখন হচ্ছে যে ছেলেকে আবার নিয়ে একটুখানি স্কুল যাচ্ছি। তো দেখো মানে স্কুল থেকে এখন ফিরছি ছেলেকে নিয়ে, আর দেখো 9টা বাজে, তো রোদের কী তাপ। তো চলো ছেলেকে নিয়ে বাড়ি যাই, তারপরে আবার যুদ্ধে নামতে হবে, মানে রান্না। তোমাদের দাদাভাইয়ের আজকে ছুটি, তো তার মানে হচ্ছে রান্না। তো চলো তোমরা ভিডিওটা স্কিপ না করে পুরোটা কিন্তু দেখবে, আর একটা কমেন্ট করবে অবশ্যই। তো এটা হচ্ছে বিকালবেলা, তো হঠাৎ করেই প্রোগ্রাম হয়েছে, আমরা সবাই মিলে ঘুরতে যাব। ওই যে বন্ধুর বাড়িতে আমরা গেছিলাম তারা যাব, আমরা যাব, আর হচ্ছে আর একটা বন্ধু। তো সবাই মিলে ঠিক করেছি বিরিয়ানি খেতে যাব। কোথায় খেতে যাব জানি না, তো ছেলেকে বলছি তুই একটুখানি হাই কর। তো দেখো ছেলের কত ভঙ্গিমা। তো আগরপাড়া স্টেশনে যাচ্ছি এখন, গাড়িটা রেখে আমরা যাব বিরিয়ানি খেতে। দাদা বৌদিতেও যেতে পারি, আবার আরেকটা কোথায় তোমাদের দাদাভাই নাম বললো চাকদায়, সেখানেও যেতে পারি। তো দেখো ছেলের কত নাটক। তো চলো তোমরা ভিডিওটা দেখো। দেখো আগরপাড়া স্টেশনে তোমাদের দাদাভাই গাড়ি রাখতে গেছে, আমি উঠে গেছি প্ল্যাটফর্মে, আমি আর ছেলে হাঁটছি। তো দাদাভাই গাড়ি রেখে আসুক, তারপরে ট্রেন ধরে দেখি, ট্রেন ধরে সোদপুর নামবো। সোদপুরে থাকে ওই বন্ধুরা, তো ওদের সাথে দেখা হয়ে গেছে, একটুখানি সন্ধ্যা হয়ে গেছে, তো সবাই মিলে একটুখানি চা খেয়ে নিলাম। কিন্তু তোমাদের দাদাভাই চা খায়নি, যেহেতু বেলা করে ভাত খেয়েছে। তো চলো চা টা খেয়ে ঠিক করেছি আমরা এখন চাকদা যাব। তা বললো দাদা বৌদিতে যাবো না, চাকদায় নাকি নতুন একটা বিরিয়ানির দোকান হয়েছে, সবাই তোমরা সেই দোকানটার নাম অবশ্যই জানো। তো চলো তোমরা ভিডিওটা পুরোটা দেখতে থাকো, অবশ্যই তোমাদেরকে জানাবো সেই দোকানটার নাম কী। তো দেখো এই সময় তো অফিস টাইম, ট্রেনে দেখো কি ভিড়, মানে কোনো রকমে আমি একটা বসার সিট পেয়েছি, আর কেউ এখনও পায়নি। তো ট্রেনে পুরো মানে আগরপাড়া থেকে পুরো চাকদা যেতে পুরো 1 ঘন্টা সময়। তো দেখো ট্রেন থেকে আমরা নেমে গেছি অবশেষে। তো এবার যাচ্ছি হচ্ছে সেই রেস্টুরেন্টটায়, যেটাতে আমরা মানে আমরা ভিডিও দেখেই এসেছি। মানে এখনকার ব্লগাররা যায় না নানান দোকানে খাবার টেস্টিং করতে, তো সেই সমস্ত ভিডিও দেখেই এসেছি। তো চাকদায় রেস্টুরেন্টটার নাম হচ্ছে একান্ত আপন। তো তোমাদের দাদাভাই অনেক দিন ধরে দেখছে ওখানকার বিরিয়ানি নাকি খুব ভালো।
আমরা ওই ভিডিও দেখেই যাচ্ছি। তো অবশেষে দেখো আমরা চাকদা স্টেশনে নেমে যাকেই জিজ্ঞেস করলাম তারাই একবারেই বলে দিল যে এদিক থেকে ওদিকে যাও। তো মানে সবাই চেনে, মানে ফেমাস হয়ে গেছে। তো নাকি কত দূর দূর থেকেও লোকেরা আসে এখানে খেতে। তো চলো সবাই মিলে এখন বক বক করছি, খুব এক্সাইটেড আছে রেস্টুরেন্টটা কেমন হবে। তো তোমরা ভিডিওটা দেখো।
কর ভিডিও কর।
ইনু উনি এসছিল, ওই যে বড় ইয়ে,
ও আচ্ছা, উনিও এসে ঘুরে গেছে। Chicken leg piece.
ও নেই, এসছিল এখানে খেতে, কিন্তু বাড়ি, হ্যাঁ মনে আছে,
হ্যাঁ, চিকেন লেগ পিস।
হ্যাঁ হ্যাঁ ফোনে দেখছিল।
বলো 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 বলো, ফোনে রেখেছো তুমি? বলো বলো বলো, ঝরে ঝরে পড়ছে এখান থেকে বলে বিরিয়ানি, বলো, বলতে হবে তো, বলো।
বলো,
আসুন না, লজ্জা কেন?
লজ্জা পাচ্ছে,
লজ্জারা বল বল।
আচ্ছা বলে পড়ছে,
বলো বলো কর।
হ্যাঁ এরকম বলো, ঝরে ঝরে বিরিয়ানি পড়ছে, ঝরে ঝরে বিরিয়ানি পড়ছে, বলো। যাও দুজনে মিলে বলো বলো বলো, ওদিকে তাকিয়ে, ঝরে ঝরে বিরিয়ানি পড়ছে, ঝরে ঝরে বিরিয়ানি পড়ছে, বলো, বলতে থাকো।
ও উনি হচ্ছে দোকানের ইয়ে।
তো আমার ছেলে তো দেখো খুব খুশি, মানে বিরিয়ানি খাবে, তারপর আবার এত দূরে এসে খাবে। তো দেখো কাকু বলছে যে কী কী পাওয়া যায় এখানে। তো আমার ছেলে জিজ্ঞেস করছে আর কাকু বলে বলে দিচ্ছে। তো কাকুটার মানে ব্যবহার এত ভালো, মানে বলে বোঝানো যাবে না, মানে খুব সুন্দর ব্যবহার। আর আমার ছেলেকে খালি বলছে বলো না ঝরে ঝরে পড়ছে, ঝরে ঝরে পড়ছে। তো ওর লজ্জা পাচ্ছে। তো দেখো কাকুটা এত ভালো, কতবার এসছে আমাদের সাথে কথা বলেছে, ফটো তুলেছে। তো কাকুটার ব্যবহারটা খুব ভালো। তো তোমরা ভিডিওটা দেখো।
শুধু ওই ছেলে নাকি বাড়িতে খাওয়া দাওয়া বলে দিয়েছে।
পাপাই, এ পাপাই,
হ্যাঁ যাও উপরে যাও।
ওপরে চ, ওপরে ওপরে।
তো নিচে বসিনি, আমরা এখন যাচ্ছি দোতলাতে বসবো। মানে আমরা তো পাঁচজন মিলে গেছি, নিচে বসলে হতো কিন্তু নিচে আমরা বসিনি। আমরা ভাবলাম তো চলো দোতলাতেই বসি। তো সিঁড়ি দিয়ে এখন দোতলাতে উঠে যাচ্ছি। তো দোতলাটাও খুব সুন্দরভাবে সাজানো, একতলাটাও খুব সুন্দরভাবে সাজানো। তো সেই সিঁড়ি করিনি। তো চলো দেখি কী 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 খাওয়া যায়। তো এখনও মানে বিরিয়ানি খাবো এটা কনফার্ম, তো তার সাথে অন্য কিছু খাই নাকি দেখি। তো তোমাদের দাদা ভাইরা সব মেনু কার্ড দেখছে। তো ওর হচ্ছে দেখলে তো ভিডিওতে দুটো মেয়ে, তো দুটো মেয়েকে নিয়ে আসেনি, একটা মেয়েকে রেখে এসে আর এক বড় মেয়েকে নিয়ে এসে। তো চলো আমরা প্রথমেই অর্ডার দিয়ে দিয়েছি ফিশ ফ্রাই। তো এটা হচ্ছে অরিজিনাল ভেটকি মাছের ফিশ ফ্রাই। তো তোমরা এখানে যারা যারা গেছো অবশ্যই জানো এখানে অরিজিনালটাই দেয়। তো ফিশ ফ্রাইটা খেতে খুব সুন্দর। তো চলো খাই। তো ছেলে তো একবার বলছে খাবো, একবার বলছে খাবো না। তো ছেলেকে জোর করেই দিয়েছি। তো ছেলে তো যে একটুখানি টেস্ট করেছে তারপর বলছে খাবো। তো তিনখানাই নিয়েছিলাম। তো মনে হচ্ছিলো না আরও দুটো নিলে ভালো হতো, কিন্তু বেশি নিইনি। এরপরেই আবার বিরিয়ানিটা নেবো, তাহলে আর বিরিয়ানি খেতে পারবো না।
তো চলো ফিশ ফ্রাই খাওয়া দাওয়া কমপ্লিট। তো শেষে ফিশ ফ্রাই নিয়ে না কাড়াকাড়ি লেগে গেছে। তো ফিশ ফ্রাইটা খেয়েছি ঠিকই, আমরা না কেউ শেষে আর বিরিয়ানিটা খেতে পারিনি। তো চলো ফিশ ফ্রাই খাওয়া কমপ্লিট, এবার বসে আছি বিরিয়ানির জন্য। তো আমরা মটন বিরিয়ানি অর্ডার করেছি, সেটা হচ্ছে থালি। তো ওইটার মধ্যে 5 প্লেট থাকবে, মানে আমাদের বললো সবারই হয়ে যাবে, 6 প্লেট থাকবে, দুটো বাচ্চা। তো দেখো কত বড় থালিটা। তো এইটার দাম মনে হয় আমি এক্স্যাক্ট জানি না, এটা দিয়েই বললো 6 জনের হয়ে যাবে। 6টা ডিম, 6টা আলু আর একটা মাটনের পিস।
ডিমও দিয়েছে।
নে, নেবো, চুপ।
আর ডিম তুমি নিয়ে নাও না।
শৌখিন না না, যেটা হসপিটালে থাকা গেল। আচ্ছা আচ্ছা আচ্ছা।
দাঁড়া, খাও।
তো দেখো ওরাই বিরিয়ানি নিয়ে এসেছে, ওরাই সার্ভ করে দিচ্ছে। তো আমার ছেলে তো নিয়ে খুব খুশি, ওকে এখন মাটন দিতে হবে। তো সবাইকে আগে বিরিয়ানিটা দিয়ে দিল, একটা করে ডিম, আলু আর রাইসটা দিয়েছে। তো পরে মাটনটা ভাগ করে দেবে। তো আমার ছেলেরা তস হয়েছে না, তো চলো আমারও আর দেখে তস হয়েছে না। তো চলো খাওয়া দাওয়া করি, মানে অসম্ভব সুন্দর, খুব সুন্দর হয়েছিল। মানে আমার ছেলে তো খুব ভালো খেয়েছে, আমিও খুব ভালো খেয়েছি, সবাই খুব ভালো খেয়েছে। তো দেখো খাচ্ছি আমরা। আর ওখানে একটা থামস আপগুলো ফ্রি, মানে তো অফারের মধ্যেই ছিল, থামস আপটাও দিয়েছে সবাইকে। তো চলো খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা বেরিয়ে পড়েছি। তো একজন মানে আমাদেরই মানে যে বন্ধুটা এসেছে ও হচ্ছে বাড়ির জন্য এক প্লেট নিয়ে যাবে, তো তার জন্য চিকেন বিরিয়ানি অর্ডার করছে। তো তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো হাঁড়িটা দেখো কত বড়। তো এটা পার্সেলটা নিয়ে আমরা এখন রওনা দেবো। আবার ট্রেনে লাগবে 1 ঘন্টা। তো আমাদের 9টার মধ্যে খাওয়া দাওয়া কমপ্লিট। কেন বা 9টার সময় যদি ট্রেনে উঠি বাড়ি আসতে আসতে 10টা 10:30 বেজে যাবে। তো চলো রওনা দিয়ে দিই। তো আমি আবার জিজ্ঞেস করলাম সারাদিনে তোমাদের কটা হাঁড়ি? বলছে 9-10টা হাঁড়ি বিক্রি হয়ে যায়। তো আমার একটু কৌতূহলটা বেশি। তো ওই দেখো রেস্টুরেন্টটা, যেটাতে টুনি লাইট লাগানো আছে। তো চলো বেরিয়ে গেছি স্টেশনের একদম পাশেই। তো সবাই বলছে ব্লগ কর, ব্লগ কর। তো আমাকে নিয়ে সবাই হাসাহাসি করছে। খেয়েছি আমরা মাটন, কিন্তু বলেছি আমি চিকেন। তো এটা নিয়ে খুব হাসাহাসি করছে, বলছে দিলাম মটনের দাম, তুমি সবাইকে চিকেনের কথা বলছো। আমি বলছি না আচ্ছা, তো পরে তো আমি ভয়েস দিয়ে দেবো, কোনো ব্যাপার না। তো চলো এই নিয়ে সবাই একটু হাসাহাসি করছিলাম। বা রওনা দিয়ে দিই, টিকিট তো আমাদের কাটাই আছে, ট্রেনের অপেক্ষা করি। তো স্টেশনে এসে গেছি। তো ট্রেন একটা ঢুকবে ঢুকবে করছে। তো এটা হচ্ছে গ্যালোপিন। তো একবারে ব্যারাকপুর দাঁড়াবে আর নৈহাটি দাঁড়াবে, আর কোনো স্টেশনে দাঁড়াবে না। তো চলো ট্রেনে উঠে আবার কথা বলবো।
তো ট্রেনে উঠেছি, তো দেখো ট্রেনটা ছিল পুরোই ফাঁকা, মানে একদম প্যাসেঞ্জার নেই, মানে মানে এক একটা কম্পার্টমেন্টে হয়তো 10টা করে 12টা লোক। তো একটুখানি বসার জায়গা পেয়েছি, আর অনেক দিন পর জানলার পাশে বসেছি বন্ধুরা। আর আমার ছোটোবেলারই একটা অভ্যাস ছিল, তো জানলা মানে আমি যেখানেই যাব, বাসে যাই ট্রেনে যাই, গিয়ে জানলার সামনে দাঁড়িয়ে পড়বো না, বাইরের দৃশ্য দেখতে খুব ভালো লাগে। তো আজকে আবার জানলার পাশে বসে আছে, ছোটোবেলার কথাটা মনে পড়ে যাচ্ছে বন্ধুরা। তো চলো ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা, বাই।